মানুষ আল্লাহ পাক পাঠাইছে, মানুষের ভিতরে আল্লাহ পাক কিছু ডিভাইস, মনে করেন কিছু ডিভাইস যন্ত্র দিয়ে দিছে। এর ভিতরে মনে করেন যে চক্ষু একটা আছে, ব্রেন একটা আছে, কান, নাক, যা আছে অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু কি খুব পাওয়ারফুল একটা মনে করেন যে এই যন্ত্রগুলা। চোখ দিয়ে তারা কত দূর দেখতেছে, কত ছবি আপনি ক্যাচ করতেছেন, কখনো মনে করেন এটাকে চেঞ্জ করতে হবে, মেমোরি লুপ ফুল হয়ে গেছে, এরকম করতে হয়নি। কত কথা জন্মের পর থেকে আমরা বলতেছি, বলতেই আছি, বলতেই আছি, কখনো এটা সমস্যা করে নাই তো। আবার দেমাগ দিয়ে কত কিছু চিন্তা করতে করতে মানুষ একশো তলা দুইশো তলা বিল্ডিং বানায় ফেলতেছে, আকাশে টন কেটে উপরে মনে করে মালা বানিয়ে চলতেছে, দেমাগ দিয়ে দেমাগ চলতেছে। এর ক্ষমতা কিরকম বুঝেন? এখানে বসে আপনি সেই বিন দেশে আর এক দেশে কথা বলবেন, এটা ব্রেনের মাধ্যমে হয়েছে নাকি? ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করেই তো হয়েছে। এগুলো হলো আপনার আল্লাহ পাকের প্রদত্ত একটা নিয়ামত, যেটা নিয়ামতের শুকরিয়া আজীবন করলেও সেজদায় করে থাকা মানুষ শেষ করতে পারবে না। আরো একটা নিয়ামত আল্লাহ পাক দিচ্ছেন, যেটার সাথে যেমন আল্লাহ পাক তো আমাদেরকে জমিনে পাঠিয়ে দিচ্ছে, তো বান্দার সাথে আল্লাহর একটা কানেক্ট, একটা সম্পর্ক, আল্লাহ যেন এই বান্দার সাথে একটা যোগাযোগের লেনদেনের একটা করতে পারে, এই জন্য আল্লাহ বান্দার ভিতরে একটা নতুন আরো একটা স্পেশাল ডিভাইস দিচ্ছে, সেটা হলো কি কলব। সেটা হলো কি কলব বলেন, নফস বলেন, রূহ বলেন। যেটা রূহ সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রব্বি। রূহটা হলো আল্লাহ পাকের স্পেশাল একটা হুকুম। রূহ এটা মনে করেন চোখ কান যা আছে এগুলো তো মনে করেন মাটিতে শেষ হয়ে যাবে, মাটি থেকে আসছে মাটিতে শেষ হয়ে যাবে, কিন্তু রূহ নফস যেটা আছে এটা কি মৃত্যু হয়? এটা কোনো কি হয় না, মৃত্যু হয় না, এটা পরিবর্তন হয়। আগে রূহ জগতে ছিল, মার পেটে ছিল, এখন পৃথিবীতে আছে, আবার কবর ইলেনে সিজিনে চলে যাবে, আল্লাহ দরবারে চলে যাবে। এই রূহটা কেন দিচ্ছে আল্লাহ পাক? মনে করেন যে আল্লাহ পাকের পক্ষ থেকে যে হেদায়েতটা আসে, আল্লাহর পক্ষ থেকে যে রহমত বরকত, যে সুকুন, যে শান্তি, সেটা কোথায় আসে? সব হলো আপনার মনের ভিতরে, দিলের ভিতরে, অন্তরের ভিতরে। আল্লাহ পাক হেদায়েতের নূর কোথায় দেন? অন্তরের ভিতরে। যা অন্তরটা কি হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে, তাহলে সে পুরো মানুষটা কি আলোকিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলছে যে ইন্না ফিল জাসাদি মুজগাতুন ফাইদা সালুহা সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লু। যে মানব দেহের ভিতরে একটা গোশতের টুকরা, একটা পিণ্ড আছে, যেটা পরিষ্কার হইলে, শুদ্ধ হইলে পুরো মানুষটা শুদ্ধ, যেটা নষ্ট হইলে, পচে গেলে, নষ্ট হয়ে গেলে পুরো মানুষটা নষ্ট।
বুঝতে পারলেন? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করছে, মনে করেন এই ঘটনা যাই হোক, মানে রাস্তাতে চলতেছে, যে কোনো বুজুর্গ হোক, উল্টা পাশ থেকে কুকুর আসছে, এখন রাস্তায় মনে মনে দাঁড়িয়ে গেছে, এও সরে না ওও সরে না। এখন মনে করেন কুকুরের জবান খুলে কিছু জিজ্ঞাসা করছে যে আপনি নামতেছেন না, তাই না? এগুলি বলতেছে যে আমি তো মানুষ, সৃষ্টি সেরা না, তুমি তো কুকুর, নির্মল নির্মল এই আল্লাহ পাকের সৃষ্টি। তখন কুকুর বলছে আচ্ছা আপনি বলেন দেখি, আপনি দামি না আমি দামি বলেন। এখন তো মনে করেন যে মানুষ হইলে যে দামি তাকে বলা যায়। আল্লাহ পাক তো কুরআনে বলছেন যে উলাইকা কাল আনআম বাল হুম আদল, যাদেরকে চক্ষু দিয়ে সাল্লাহ দেখা যায় দেখে না আল্লাহর বিধান, কান দ্বারা শোনার পরে কোনো পরিবর্তন হয় না, দেমাগ দিচ্ছে চিন্তা করে না, অন্তর দিচ্ছে চিন্তা ভাবনা করে না, এগুলো না করলে সে মানুষ থাকলেও আল্লাহ বলছে জানোয়ার, জানোয়ারের চাইতে অধম। এখন উনি চিন্তায় পড়ে গেছে, উনি বলতেছে দেখো যদি ঈমান নিয়ে কেউ মন মরতে পারে, ঈমান নিয়ে কোনো মানুষ যদি মরতে পারে তাহলে সে সৃষ্টি সেরা, আশরাফুল মাখলুকাত মানুষ সবচেয়ে সেরা, সে ফেরেশতাদের উপরে সে। আর যদি ওরকম ঈমান আমল ঠিক করতে না পারে, দেহ করা পবিত্র করতে না পারে, নাপাক অন্তর নিয়ে, যে অন্তরের ভিতরে আল্লাহ না থেকে দুনিয়া থাকে, এই নাপাক অন্তর নিয়ে যদি মারা যায় সে কুকুরের চাইতে নিকৃষ্ট, কুকুরের চাইতেও নিকৃষ্ট। এই জন্য আমাদের আজকে এই আল্লাহর ভয় অন্তরে নেই, যেটার সাথে আল্লাহ আমাদের সম্পর্ক আমাদের কাজ করেন, হেদায়েত ডালেন, রহমত দেন, বরকত দেন, শান্তি দেন। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন আলাল গিনা গিনাল নফস, যে মনের ধনী হলো প্রকৃত ধনী। আমার মনে হয় টাকা পয়সা বড় হলো ধনী, তো রসুল আল্লাহ সেটা বলে না, আল্লাহ বলে যার মনটা ধনী হয়ে গেছে সেই ধনী। বুঝতে পারলেন? এই জন্য মন যেটা আছে এটা যদি হয় তাহলে সে ভালো। যে আয়াতটা বলেছে সূরা আরাফের দুইশত এক নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা তাকাউ, যে সকল মানুষ আল্লাহকে ভয় করে, ওই যে মনে।